আমি তোমাদের ক্লাস সিক্সের ম্যাথ বইয়ের নিজে করি এইট পয়েন্ট টু এবং এইট পয়েন্ট থ্রি এই দুটি অধ্যায় নিয়ে আলোচনা করব, অর্থাৎ একশো এক এবং একশো দুই নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তাহলে এখানে একশো এক নম্বর পৃষ্ঠায় দেখো কি বলেছে, আমার পেন্সিলের শীষের দৈর্ঘ্য দুই মিলিমিটার, এই শীষের দৈর্ঘ্যকে কি সেন্টিমিটারে প্রকাশ করতে পারবো? তাহলে এখানে আমরা মিলিমিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করব। এর আগে আমরা কি করেছিলাম সেন্টিমিটার থেকে মিলিমিটার, এখন আমরা উল্টোটা করব, মিলিমিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে এখানে কি বলেছে দেখো, এক সেন্টিমিটার সমান কত মিলিমিটার? তাহলে সেন্টিমিটার মিলিমিটার পরের ঘর, তাহলে কত এক ঘর, তাহলে এক ঘর হলে আমরা তাহলে এক সেন্টিমিটার সমান কত মিলিমিটার হবে? তাহলে দশ মিলিমিটার হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, এক সেন্টিমিটার সমান কত দশ মিলিমিটার। তাহলে এখানে আমরা কি বের করব, মিলিমিটার থেকে সেন্টিমিটার বের করব, সেই জন্য এটা ঘুরিয়ে লিখেছে। তাই দশ মিলিমিটার সমান কত এক সেন্টিমিটার। তাহলে এখানে এক মিলিমিটার সমান কত হবে? তাহলে এক মিলিমিটার সমান কি হবে? তাহলে এককে আমরা দশ দিয়ে ভাগ করব, সেই জন্য এখানে লেখা আছে কি এক ভাজিতক দশ সেন্টিমিটার। তাহলে এখানে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, একের দশ এইভাবে আমরা লিখতে পারি। তাহলে একের দশ সেন্টিমিটার। এই একের দশ সেন্টিমিটারকে আমরা যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি করতে হবে, তাহলে এখানে লবে কত আছে এক আছে, আর হরে কত আছে দশ, অর্থাৎ এখানে একটি শূন্য আছে। তাহলে এখানে আমরা কি করব, তাহলে এক ঘর আগে কি করব আমরা দশমিক দেব ডান দিক থেকে। তাহলে এখানে আমরা একের আগে দশমিক দেবো, সেই জন্য দেখো এখানে একের আগে দশমিক দিয়েছে দশমিক এক, আর এখানে দশমিক থাকার জন্য সামনে শূন্য দিয়েছে, তাহলে কত হচ্ছে শূন্য দশমিক এক সেন্টিমিটার। তাহলে দুই মিলিমিটার সমান কি হবে? তাহলে দুই মিলিমিটার সমান অবশ্যই কি হবে বেশি হবে। তাহলে এখানে আমরা দুই দিয়ে গুণ করব, সেই জন্য এখানে কি লেখা আছে দুই গুণিত, তাহলে এখানে শূন্য দশমিক এক না লিখে এখানে কি লিখেছে একের দশ লিখেছে, তাহলে একের দশ সেন্টিমিটার। তাহলে গুণ করলে কত হবে, তাহলে দুই একে দুই আর নিচে দশ আছে দশ, তাহলে দুইয়ের দশ সেন্টিমিটার। আর এটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি করতে হবে, তাহলে এখানে দুই আছে আর নিচে কত দশ, দশের একটি শূন্য, তাহলে এখানে ডান দিক থেকে এক ঘর আগে দশমিক হবে, সেই জন্য এখানে দেখো দুইয়ের আগে দশমিক দিয়েছে। তাহলে এখানে দুই মিলিমিটার সমান করতে হবে শূন্য দশমিক দুই সেন্টিমিটার। তাহলে এখানে আমরা কি পেলাম, পেলাম দুই মিলিমিটার সমান কি, তাহলে দুই গুণিত একের দশ, এটাই লেখা আছে দুই গুণিত একের দশ সেন্টিমিটার, দুই ভাজিতক দশ সেন্টিমিটার সমান এখানে কত হয়েছে শূন্য দশমিক দুই সেন্টিমিটার। তাহলে এখানে দেখো আমরা দুই মিলিমিটারকে কিসে প্রকাশ করেছি, সেন্টিমিটারে প্রকাশ করেছি। তাহলে এখানে দুইকে আমরা কত দিয়ে ভাগ করেছি, দশ দিয়ে ভাগ করেছি। তাহলে দশ দিয়ে ভাগ করতে এখানে দেখো দুইয়ের দশমিক কোথায় আছে, এখানে নেই, তাহলে নেই মানে কোথায় আছে, তাহলে সংখ্যার শেষে অর্থাৎ দুইয়ের পরে অর্থাৎ ডান দিকে আছে। তাহলে এখানে দশ দিয়ে ভাগ করতে আমাদের এই দশমিকটা কোথায় এসেছে দেখো দুইয়ের আগে, অর্থাৎ কি এক ঘর বাম দিকে সরেছে, সেটাই এখানে লেখা আছে। দেখো দেখছি কোনো সংখ্যাকে দশ দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু এক ঘর বাম দিকে সরে আসে, আর এখানে দশ দিয়ে ভাগ করেছি, তাহলে এখানে আমরা একশো দিয়ে ভাগ করলে তাহলে দু ঘর বাম দিকে আসবে, হাজার দিয়ে ভাগ করলে তিন ঘর বাম দিকে আসবে। এইভাবে আমাদের এখানে বুঝিয়েছে দেখো।
এবারে বারো নম্বরে দেখো শূন্য দশমিক দুই সেমিকে মিটারে প্রকাশ করার চেষ্টা করি। তাহলে এখানে আমরা সেন্টিমিটারকে কিসে প্রকাশ করব? মিটারে প্রকাশ করব। তাহলে মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, তাহলে কত ঘর হচ্ছে? দু ঘর হচ্ছে। তাহলে এক মিটার সমান কত সেন্টিমিটার হবে? তাহলে এক লেখে দুটো শূন্য, অর্থাৎ এক মিটার সমান কত সেন্টিমিটার হবে? আমাদের একশো সেন্টিমিটার হবে। তাহলে এখানে আমরা সেন্টিমিটার থেকে কিসে প্রকাশ করবো? মিটারে প্রকাশ করবো, সেই জন্য এটা ঘুরিয়ে দিয়েছে। তাহলে একশো সেন্টিমিটার সমান কত? এক মিটার লিখতে পারি। তাহলে এক সেন্টিমিটার সমান কত হবে? তাহলে আমাদের এককে একশো দিয়ে ভাগ করতে হবে, এখানে যেভাবে করে করা হয়েছিল। তাহলে এখানে আমরা কি লিখবো? তাই এক সেন্টিমিটার সমান কত? একের একশো মিটার। তাহলে এখানে আমাদের কত সেন্টিমিটার আছে? শূন্য দশমিক দুই সেন্টিমিটার আছে। তাহলে এখানে অতএব শূন্য দশমিক দুই সেন্টিমিটার সমান কি হবে? তাহলে এখানে আমরা এক সেন্টিমিটার সমান কত? একের একশো মিটার। তাহলে এখানে শূন্য দশমিক দুই সেন্টিমিটার, তাহলে এটা গুণ হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? শূন্য দশমিক দুই গুণিত কত? একের একশো মিটার। এটা একটু আমি অন্যভাবে বলে দিচ্ছি, দেখো আগে শূন্য দশমিক দুই সেন্টিমিটারকে আমরা কিসে প্রকাশ করব? মিটারে প্রকাশ করব। তাহলে মিটার থেকে যখন আমরা সেন্টিমিটারে এসেছিলাম তখন আমরা কি করেছিলাম? গুণ করেছিলাম। আর এখানে কি সেন্টিমিটার থেকে মিটারে যাব, তাহলে আমরা এখানে কি করব? ভাগ করব। তাহলে এখানে আমরা কি করব? শূন্য দশমিক দুইকে কত দিয়ে ভাগ করব? আমরা একশো দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে কি হবে? তাহলে এখানে দুই দিয়ে একশো দিয়ে ভাগ করলে তাহলে দুইয়ের দশমিক কোথায় আছে? দুইয়ের আগে আছে। তাহলে এখানে একশো দিয়ে ভাগ করলে একশোর কটি শূন্য? দুটি শূন্য। তাহলে দু ঘর কি হবে? দশমিক বাম দিকে আসবে, মানে যেখানে আছে। তাহলে এখানে যদি দশমিক থাকে, দু ঘর যদি আগে আমাদের দশমিক বসাই তাহলে আমাদের কি হবে? তাহলে এখানে দেখো একটি শূন্য দেওয়া আছে, তাহলে এখানে আমাদের আরেকটি শূন্য দিতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে দশমিক শূন্য শূন্য কত লিখবো? দুই লিখবো। তাহলে এখানে দশমিক থাকার জন্য সামনে একটা কি দেবো আমরা? শূন্য দেবো। তাহলে এখানে দেখো দশমিকটা দুইয়ের আগে ছিল, আর এখানে দেখো দুইয়ের আগের থেকে দু ঘর বাম দিকে সরেছে। তাহলে একশো দিয়ে ভাগ করলে দশমিক ক ঘর বাম দিকে সরবে, দু ঘর বাম দিকে সরবে। এটা তোমাদের একটু ভেঙে এখানে দেখিয়েছে। তাহলে শূন্য দশমিক দুই সেন্টিমিটার সমান কি? শূন্য দশমিক দুই গুণিত কত হবে? তাহলে এক সেন্টিমিটার সমান একের একশো মিটার, তাহলে একের একশো মিটার গুণ করব। আর এখানে তোমাদের এই শূন্য দশমিক দুইকে এখানে কিসে প্রকাশ করেছে? ভগ্নাংশে প্রকাশ করে এখানে গুণ করেছে। তাহলে শূন্য দশমিক দুইকে আমরা যদি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি করতে হবে, তাহলে কত লিখবো? দুই বাই কত লিখবো? দশমিকের পরে একটি অঙ্ক আছে, তাহলে এক লেখে একটি শূন্য দেবো, তাহলে দুই বাই দশ গুণিত কত লিখবো? একের একশো। তাহলে এটা গুণ করলে কত হবে? তাহলে দুই একে দুই আর দশ আর একশো গুণ করলে কত হবে? হাজার। তাহলে দুইয়ের হাজার মিটার। তাহলে দুইয়ের হাজার মিটারকে আমরা যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি কি হবে? তাহলে এখানে দুই আছে, তাহলে হাজারের কটি শূন্য? তিনটি শূন্য। তাহলে এখানে দেখো আমাদের দশমিক নেই, তাহলে দশমিক নেই মানে কোথায় আছে? দুইয়ের পরে। তাহলে এখানে আমাদের দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কি হবে? তিন ঘর আগে দশমিক হবে। তাহলে এখানে আমাদের দুইয়ের দশমিকটা ডান দিকে আছে, তাহলে এখানে আমরা তিন ঘর আগে যদি দশমিক বসাই তাহলে এখানে একটি অঙ্ক আছে, তাহলে এখানে আমাদের কি করতে হবে? তাহলে আর অঙ্ক নেই, তাহলে আমাদের কি করতে হবে? প্রয়োজনীয় যতগুলো আমাদের অঙ্ক লাগবে সেখানে আমরা কি করবো? ততগুলো কি করবো? শূন্য বসাবো। তাহলে এখানে আমাদের দুটো অঙ্ক নেই, তাহলে আমরা এখানে দুটো শূন্য বসাবো। সেই জন্য এখানে দেখো দুইয়ের আগে দুটো শূন্য বসিয়ে দশমিক দিয়েছে। তাহলে এখানে আমাদের দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে করতে হবে শূন্য দশমিক শূন্য শূন্য দুই মিটার। এরপরে দেখো দেখছি কোনো সংখ্যাকে একশো দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু, তাহলে একশো দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু দেখো ক ঘর বাম দিকে সরেছে, দু ঘর, তাহলে দু ঘর বাম দিকে সরে আসে এবং প্রয়োজনীয় সংখ্যক অঙ্ক না থাকলে প্রয়োজনীয় সংখ্যক শূন্য সংখ্যাটির বাম দিকে বসিয়ে তার আগে দশমিক বিন্দু দিতে হবে। এরপরে দেখো তেরো নম্বরে কি বলেছে, এবার শূন্য দশমিক দুই মিটার সমান কত কিমি খুঁজি। তাহলে এখানে আমরা মিটার থেকে কোথায় যাব, কিমিতে যাব। তাহলে কিমি থেকে যখন আমরা মিটারে আসতাম কি করতাম, গুণ করতাম, আর এখানে আমরা মিটার থেকে কিসে যাব, কিমিতে যাব। তাহলে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এক কিমি সমান কত মিটার, তাহলে কিমির পরে কি হবে, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তাহলে তিন ঘর, তাহলে এক লেখে আমরা তিনটি শূন্য দেব। তাহলে এখানে এক কিমি সমান কত মিটার হবে, হাজার মিটার হবে। তাহলে এখানে আমাদের দেখো কত মিটার আছে, শূন্য দশমিক দুই মিটার আছে। তাহলে শূন্য দশমিক দুই মিটার থেকে আমরা যদি কিমিতে আসি তাহলে আমাদের কি করতে হবে, হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা যদি হাজার দিয়ে ভাগ করি তাহলে এখানে কি হবে, হাজার দিয়ে ভাগ করলে দশমিক কি হবে, আমাদের বাম দিকে সরে আসবে। তাহলে এখানে আমাদের হাজারের কটি শূন্য, তিনটি শূন্য, তাহলে এখানে আমাদের দশমিকের তিন ঘর কি হবে, আমাদের বাম দিকে আসবে। তাহলে এখানে দেখো এখানে একটা শূন্য দেওয়া আছে, তাহলে এখানে আমাদের আরো কি দিতে হবে, শূন্য দুটো দিতে হবে, তবেই আমাদের কি হবে, তিন ঘর হবে। তাহলে এখানে আমরা কি করব, তাহলে এখানে মোট কটি শূন্য দেব, তিনটি শূন্য দেব, তারপর এখানে দুই নেবো, তাহলে এখানে আমরা সামনে কি দেবো, দশমিক দেবো। তাহলে এখানে দেখো দুইয়ের আগে দশমিক ছিল, তাহলে এখানে তিন ঘর বাম দিকে, তাহলে দেখো এখানে দশমিক ছিল, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর, তিন ঘর বাম দিকে সরেছে, তাহলে এখানে দশমিক থাকার জন্য এখানে আমরা কি লিখবো, শূন্য দেবো। তাহলে এখানে শূন্য দশমিক দুই মিটার সমান কত কিলোমিটার হবে, তাহলে দশমিক শূন্য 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 দুই কি হবে, কিলোমিটার হবে। এটাই তোমাদের এখানে দেখো ভেঙে তোমাদের দেখিয়েছে। তাই শূন্য দশমিক দুই মিটার সমান কি হবে, শূন্য দশমিক দুই ভাজিত কত, তাহলে হাজার কিমি, অর্থাৎ হাজার দিয়ে ভাগ করব। তাই এটা শূন্য দশমিক দুই কি আমরা যদি ভগ্নাংশে প্রকাশ করি কি হবে, তাহলে দুইয়ের দশ হবে, তাহলে দুইয়ের দশ গুণিতক, তাহলে এখানে কি আছে, ভাগ আছে, তাহলে ভাগ কত, হাজার, ভাগ থাকলে আমরা কি করি, গুণ করি, তাহলে গুণিতক, তাহলে এর কি অনন্যক দিয়ে গুণ করব, তাহলে হাজারের অনন্য কত, একের হাজার হবে, সেই জন্য এখানে একের হাজার লেখা আছে। তাহলে গুণ করলে কত হবে, দুই একে দুই, আর এখানে দশ আর হাজার গুণ করলে হবে দশ হাজার, অর্থাৎ এক লেখে আমরা এখানে তিনটি আর একটি শূন্য, চারটি শূন্য, তাহলে এখানে এক লেখে চারটি শূন্য দেব, তাহলে দুইয়ের হাজার কিলোমিটার। তাহলে এটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি করতে হবে, তাহলে এখানে দুই আছে, তাহলে এখানে নিচে কটি শূন্য আছে, এক দুই তিন চার, চারটি শূন্য আছে। তাহলে এখানে আমাদের দশমিকটা দুইয়ের কোথায় আছে, এইখানে আছে লাস্টে ডান দিকে, তাহলে এখানে চার ঘর আগে কি হবে, দশমিক হবে, তাহলে এখানে দুই আছে, তাহলে এখানে আমাদের বাকি কি করতে হবে, আরো তিনটি কি করতে হবে, শূন্য বসাতে হবে। সেই জন্য এখানে দেখো দুইয়ের আগে আরো তিনটি কি শূন্য বসিয়ে দশমিক দিয়েছে, তাহলে এখানে আমাদের করতে হবে দশমিক শূন্য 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 দুই কিমি, তাহলে এখানে দশমিক থাকার জন্য সামনে একটি কি দিয়েছে, শূন্য দিয়েছে। তাহলে এখানে কি বলেছে দেখো এক নম্বরে কোনো সংখ্যাকে দশ একশো ও হাজার দিয়ে গুণ করলে দশমিক বিন্দু যথাক্রমে, তাহলে দশ দিয়ে গুণ করলে কত, এক, এক ঘর, আর একশো দিয়ে গুণ করলে দু ঘর, আর হাজার দিয়ে গুণ করলে কি হবে, তিন ঘর, তাহলে ড্যাশ দিকে সরে যায়, তাহলে গুণ করলে কোন দিকে যাবে, ডান দিকে যাবে। তাহলে এখানে আমরা কি লিখবো, ডান দিকে সরে যায়।
আর দু নম্বরে কি বলেছে, আবার কোনো সংখ্যাকে দশ, একশো ও হাজার দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু যথাক্রমে, তাহলে দশ দিয়ে ভাগ করলে কত এক ঘর, আর একশো দিয়ে ভাগ করলে তিন দু ঘর, আর হাজার দিয়ে ভাগ করলে তিন ঘর, কি হবে তাহলে আমাদের বাম দিকে যাবে, অর্থাৎ সামনের দিকে আসবে। তাহলে এখানে আমরা কি লিখবো, বাম দিকে সরে যায়। এরপরে আমি তোমাদের নিজে করে এইট পয়েন্ট টুর অঙ্কগুলি তোমাদের খাতায় তুলে দেখিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। তাহলে এখানে দেখো একের দাগের এতে কি দেওয়া আছে, তেইশ ভাজিত কত একশো, তাহলে তেইশকে আমরা একশো দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে আমাদের দশমিক কোন দিকে যায়, আমাদের বাম দিকে আসে, তাহলে ভাগ করলে দশমিক বাম দিকে যাবে, অর্থাৎ সামনের দিকে যাবে। তাহলে এখানে দেখো তেইশের আমাদের এই সংখ্যাটি কি দশমিক দেওয়া নেই, তাহলে দশমিক না থাকলে আমরা কোথায় ধরে নিতে হবে আমাদের দশমিকটা আছে সংখ্যার শেষে, অর্থাৎ ডান দিকে আছে। তাহলে এখানে তেইশের ডান দিক কোথায়, আমাদের এইখানে হচ্ছে ডান দিক, তাহলে এইখানে কি হবে দশমিক আছে ধরে নিতে হবে। তাহলে এখানে আমরা একশো দিয়ে ভাগ করছি, তাহলে একশো দিয়ে ভাগ করলে কি হবে একশো দুটি শূন্য, তাহলে দু ঘর কি হবে আমাদের দশমিকটি বাম দিকে আসবে। তাহলে এখানে কি হচ্ছে, তাহলে তিন দুই দুটি অঙ্ক, তাহলে কোথায় দশমিক হবে, দুইয়ের আগে দশমিক হবে। তাহলে এখানে আমরা কি লিখবো দশমিক দুই তিন লিখবো। তাহলে এখানে সামনে দশমিক থাকার জন্য আমরা দশমিকের আগে একটি কি দেবো শূন্য দেবো, তাহলে ভাগ করলে কত হবে শূন্য দশমিক দুই তিন। এরপরে দেখো তিন দশমিক সাত পাঁচ ভাজিত কত দশ, তাহলে এখানে আমরা তিন দশমিক সাত পাঁচকে কত দিয়ে ভাগ করব, দশ দিয়ে ভাগ করব। তাহলে দশ দিয়ে ভাগ করলে আমাদের ভাগ হচ্ছে দশমিকটা কোন দিকে যাবে, সামনের দিকে অর্থাৎ বাম দিকে আসবে। তাহলে দশের একটি শূন্য, তাহলে ক ঘর বাম দিকে আসবে এক ঘর, তাহলে এখানে তিনের পরে আছে দশমিক, তাহলে এক ঘর বাম দিকে আসা মানে তাহলে এখানে কার আগে দশমিক হবে, তাহলে এক ঘর হচ্ছে কত তিন, এক ঘর, তাহলে তিনের আগে দশমিক হবে। তাহলে আমরা কি লিখবো দশমিক তিন সাত পাঁচ লিখবো, আর এখানে সামনে দশমিক থাকার জন্য আমরা এখানে একটা কি দেবো শূন্য দেবো। এবারে সিতে দেখো কি বলেছে শূন্য দশমিক পাঁচ ছয় দুই ভাজিত কত দশ, তাহলে এখানে আমরা কি করবো দশ দিয়ে ভাগ করবো, তাহলে এক ঘর কি হবে সামনের দিকে দশমিক আসবে। তাহলে এখানে দেখো তোমাদের শূন্যটি দেওয়া আছে, তাহলে এখানে আমরা কি করব, তাহলে শূন্যের আগে দশমিক দেবো, তাহলে এখানে আমরা কি লিখবো দশমিক শূন্য পাঁচ ছয় দুই, আর এখানে দশমিক থাকার জন্য সামনে একটা আমরা শূন্য দেব। এবার ডির দাগের অঙ্ক দেখো বাইশ দশমিক নয় তিন ভাজিত কত হাজার, তাহলে আমরা হাজার দিয়ে ভাগ করব। তাহলে এখানে দশমিকটা কোথায় আছে দেখো বাইশের পরে এইখানে আছে, আর এখানে হাজার দিয়ে ভাগ করব, তাহলে হাজারের কটি শূন্য তিনটি শূন্য, তাহলে এখানে এই দশমিকটি বাম দিকে ক ঘর আসবে তিন ঘর আসবে, কিন্তু এখানে আমাদের কত অঙ্ক আছে দুটি অঙ্ক আছে, মানে দু ঘর আছে, তাহলে এখানে একটি অঙ্ক কি পড়ছে কম পড়ছে, তাহলে আমাদের যত অঙ্ক কম পড়বে সেখানে আমরা কি করব সংখ্যাটির আগে আমরা শূন্য বসাবো। তাহলে এখানে একটি অঙ্ক কম পড়ছে, তাহলে এখানে আমরা কি করব দুইয়ের আগে একটা শূন্য বসাবো, তাহলে দুইয়ের আগে শূন্য বসিয়ে তার আগে আমরা কি দেবো দশমিক দেবো, তারপরে যেমন আছে আমরা লিখে নেব, তাহলে দুই দুই নয় তিন লিখবো, তাহলে এখানে সামনে দশমিক থাকার জন্য আমরা এখানে দশমিকের আগে একটি শূন্য দেব।
এবার ইয়ের দাগের অঙ্ক দেখো, একশো সাতচল্লিশ দশমিক আট ভাজিত কত? একশো। তাহলে এখানে একশো দিয়ে ভাগ করবো, তাহলে একশো দিয়ে ভাগ করলে দশমিক বাম দিকে ক ঘর যাবে, তাহলে দু ঘর আসবে, তাহলে এখানে সাতের পরে দশমিক আছে, তাহলে এখানে এক দু ঘর বাম দিকে, তাহলে এক ঘর দু ঘর, তাহলে কোথায় হবে? দশমিকটি চারের আগে হবে, তাহলে এখানে আমরা কি লিখবো? এক দশমিক চার সাত আট। এরপর এফের দাগের অঙ্ক দেখো, সাত ভাজিত কত? হাজার। তাহলে সাতকে আমরা হাজার দিয়ে ভাগ করব, তাহলে হাজারের কটি শূন্য? তিনটি শূন্য, তাহলে এখানে তিন ঘর আগে কি হবে? দশমিক হবে। তাহলে এখানে দেখো সাতের দশমিক নেই, তাহলে দশমিক নেই মানে কোথায় আছে? ডান দিকে, অর্থাৎ কি সাতের পরে আছে। তাহলে এখানে তিন ঘর কি হবে আমাদের সামনে কি হবে? দশমিকটি হবে। তাহলে এখানে কি হচ্ছে? এক ঘর হচ্ছে, তাহলে এখানে আমাদের দুটি ঘর নেই, অর্থাৎ এখানে আমাদের কি করতে হবে? দুটি শূন্য বসাতে হবে। তাহলে দুটো শূন্য বসিয়ে কি লিখবো? সাত লিখবো। তাহলে দেখো দশমিকটা সাতের এই সাইডে ছিল, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর হচ্ছে, তাহলে এখানে আমরা কি দেবো? দশমিক দেবো। তাহলে সামনে দশমিক থাকলে আমরা এখানে একটা কি দেবো? শূন্য দেবো। তাহলে ভাগ করলে কত হবে? শূন্য দশমিক শূন্য শূন্য সাত। এরপরে দুইয়ের দাগের অঙ্ক দেখো, তাহলে দুইয়ের দাগে কি বলেছে? তিন দশমিক সাত মিলিমিটার সমান ড্যাশ সেন্টিমিটার। তাহলে এখানে একটু বোঝার সুবিধার জন্য আমি লিখে নিয়েছি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তাহলে এখানে কি করবে? মিলিমিটার থেকে সেন্টিমিটার, তাহলে মিলিমিটার থেকে কোথায় আসবে? সেন্টিমিটার। তাহলে এখানে আমরা যদি সামনের দিকে আসি, অর্থাৎ আমরা যদি ডান দিক থেকে বাম দিকে আসি, তাহলে আমরা কি করব? ভাগ করব। তাহলে কত দিয়ে ভাগ করব? তাহলে যত ঘর আসবে ততগুলো দশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমাদের এক ঘর আসছে, অর্থাৎ কত দিয়ে ভাগ করব? দশ দিয়ে ভাগ করব। আর মিলিমিটার থেকে যদি ডেসিমিটারে আসতো, সামনের দিকে আসতেছে, তাহলে কত ভাগ করব? তাহলে কত দিয়ে ভাগ করব? তাহলে এক ঘর দু ঘর, দু ঘর আসতেছে, অর্থাৎ দুটি দশ, অর্থাৎ একশো দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমাদের কি আছে? মিলিমিটার থেকে সেন্টিমিটার, তাহলে মিলিমিটার থেকে সেন্টিমিটার কত? এক ঘর। তাহলে এখানে আমরা কত দিয়ে ভাগ করব? দশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমরা কি লিখবো? সমান তিন দশমিক সাত ভাজিত কত? দশ। তাহলে এটা কি মিলিমিটার ছিল, তাহলে দশ দিয়ে ভাগ করলে আমরা কি পেয়ে যাব? সেন্টিমিটার পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখবো? সেন্টিমিটার লিখবো। তাহলে দশ দিয়ে ভাগ করলে তাহলে দশমিকটি কোথায় আছে? তিনের পরে আছে, তাহলে এক ঘর কি হবে? বাম দিকে সরবে, অর্থাৎ কোথায় হবে? তিনের আগে হবে। তাহলে দশমিক কি লিখবো? তিন সাত লিখবো। তাহলে এখানে আমরা সামনে একটি শূন্য দেবো, তাহলে এটা কত হবে? শূন্য দশমিক তিন সাত সেন্টিমিটার। তাহলে তোমরা সরাসরি এভাবে নিচে নিচে করে নিতে পারো, আর আমি এখানে ছকের মাধ্যমে লিখেছি সেই জন্য এখানে লিখে দিচ্ছি শূন্য দশমিক তিন সাত সেন্টিমিটার। এরপরে কি দেওয়া আছে বিয়ের দাগে? দুই দশমিক পাঁচ দুই মিটার সমান কত কি আছে? ডেকামিটার। তাহলে এখানে দেখো, তাহলে ডেকামিটার মিটার, তাহলে এখানে আমরা কি করবো? মিটার থেকে ডেকামিটার, তাহলে সামনের দিকে আসবো, তাহলে সামনের দিকে এলে কত দিয়ে ভাগ করবো? দশ দিয়ে ভাগ করবো, এক ঘর আসতেছে, তাহলে আমরা দশ দিয়ে ভাগ করবো। তাহলে এখানে আমরা কি লিখবো? দুই দশমিক পাঁচ দুই ভাজিত কত? দশ। তাহলে এটা মিটার ছিল, এবার দশ দিয়ে ভাগ করলে কি পেয়ে যাবো আমরা? ডেকা মিটার পেয়ে যাব। তাহলে এখানে আমাদের দশ দিয়ে ভাগ করলে দশের একটি শূন্য, তাহলে এক ঘর কি হবে? দশমিক বাম দিকে আসবে, তাহলে দুইয়ের পরে আছে, তাহলে কি হবে? দুইয়ের আগে হয়ে যাবে, তাহলে দশমিক দুই পাঁচ দুই, তাহলে দশমিক আছে, এখানে আমরা শূন্য দেবো, তাহলে এখানে কি হবে? ডেকা মিটার।
এরপরে দেখো সিধে কি আছে, তাহলে তোমরা এখানে লিখে নিতে পারো শূন্য দশমিক দুই পাঁচ ডেকামিটার। তাহলে ফোর সেন্টিমিটার সমান ড্যাশ মিটার, তাহলে সেন্টিমিটার থেকে মিটার, তাহলে তোমরা ছক না দেখেও করতে পারো। তাহলে দেখো মিটার সেন্টিমিটার, তাহলে মিটার ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে কত ঘর হচ্ছে, দু ঘর হচ্ছে। কিন্তু এখানে আমরা সেন্টিমিটার থেকে মিটারে যাব, তাহলে এটা আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে কত দিয়ে ভাগ করব, আমরা একশো দিয়ে ভাগ করব। তাহলে কি লিখবো, চার ভাজিত কত একশো, তাহলে সেন্টিমিটার থেকে এটা আমাদের কি হয়ে যাবে, মিটার হয়ে যাবে। তাহলে এখানে একশো দিয়ে ভাগ করলে তাহলে দশমিক ক ঘর আগে হবে, আমাদের দু ঘর আগে হবে। তাহলে এখানে চারের আগে, চারের কি দশমিক নেই, অর্থাৎ কোথায় আছে চারের দশমিক, এই চারের ডান দিকে আছে, শেষে আছে, তাহলে দু ঘর আগে, দু ঘর আগে মানে কি হয়, তাহলে চার একটি অঙ্ক, তাহলে এখানে আর একটি ঘর নেই, তাহলে এখানে আমাদের কি করতে হবে, শূন্য বসাতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে শূন্য বসিয়ে চার দেবো, তার আগে কি দশমিক দেবো। তাহলে দেখো দু ঘর আগে দশমিক হয়ে যাচ্ছে, তাহলে এখানে দশমিক থাকার জন্য এখানে আমরা শূন্য দেবো। তাহলে কত হবে শূন্য দশমিক শূন্য চার মিটার, তাহলে শূন্য দশমিক শূন্য চার মিটার। এরপরে ডি এর দাগের অঙ্ক দেখো, ছয় দশমিক দুই এক মিটার সমান ড্যাশ কিলোমিটার। তাহলে এখানে মিটার থেকে কিলোমিটারে আসবে, দেখো কিলোমিটার হেক্টোমিটার, কিলোমিটারের পরে হেক্টোমিটার ডেকামিটার মিটার, তাহলে কত ঘর, তিন ঘর, তিন ঘর মানে কত, এক লেখে তিনটি শূন্য। তাহলে আমরা কিলোমিটার থেকে মিটারে গেলে আমরা হাজার দিয়ে গুণ করতাম, এখানে আমরা মিটার থেকে কিলোমিটারে যাচ্ছি, তাহলে এখানে আমরা কি করব, ভাগ করব। তাহলে এখানে আমরা কি লিখবো, ছয় দশমিক দুই এক ভাজিত কত, তিন ঘর, তাহলে এক লেখে তিনটি শূন্য দেব। তাহলে এটা মিটার থেকে আমাদের কি হয়ে যাবে, কিলোমিটার হয়ে যাবে। তাহলে এখানে দেখো তাহলে হাজারের কটি শূন্য, তিনটি শূন্য, তাহলে তিন ঘর কি হবে, দশমিক বাম দিকে যাবে। তাহলে এখানে দশমিক আছে তিন ঘর, তাহলে এখানে ছয় এক ঘর হচ্ছে, তাহলে দু ঘর কি হচ্ছে, কম হচ্ছে। তাহলে আমাদের এখানে কি হতে হবে, ছয়ের আগে দুটো শূন্য বসাতে হবে, তাহলে দুটো শূন্য বসাবো, তাহলে ছয় দুই এক লিখবো, তাহলে এখানে আমরা কি দেবো, দশমিক। তাহলে দশমিকটা কোথায় ছিল, ছয়ের এইখানে ছিল, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে তিন ঘর হচ্ছে, তাহলে এখানে দশমিক থাকার জন্য এখানে আমরা শূন্য দেবো। তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, কিলোমিটার হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি লিখবো, শূন্য দশমিক শূন্য শূন্য ছয় দুই এক কিলোমিটার। এরপরে দেখো সাত দশমিক দুই মিটার সমান ড্যাশ হেক্টোমিটার। তাহলে এখানে দেখো মিটার থেকে হেক্টোমিটার, তাহলে দেখো হেক্টোমিটার ডেকামিটার মিটার, তাহলে হেক্টোমিটারের পরে ডেকামিটার মিটার ক ঘর, দু ঘর, দু ঘর মানে একশো। তাহলে এখানে আমরা কি করবো, তাহলে হেক্টোমিটার থেকে মিটারে এলে আমরা কি করি, ভাগ গুণ করতাম, এখানে মিটার থেকে হেক্টোমিটারে, তাহলে আমরা কি করব, ভাগ করব, কত দিয়ে, একশো দিয়ে। তাহলে এখানে আমরা কি লিখবো, সাত দশমিক দুই ভাজিত কত, একশো। তাহলে এটা মিটার থেকে কি হয়ে যাবে আমাদের হেক্টোমিটার হবে। তাহলে ভাগ করলে কত হবে, তাহলে একশোর কটি শূন্য, দুটি শূন্য, তাহলে এখানে দশমিকটা সাতের পরে আছে, তাহলে দু ঘর আগে কি হবে দশমিক, তাহলে এখানে সাত হচ্ছে কি এক ঘর, তাহলে এখানে আর একটি ঘর কম পড়ছে, তাহলে এখানে আমাদের শূন্য দিতে হবে। তাহলে সাতের আগে শূন্য দিয়ে আমরা কি হবে দশমিক দেবো, তারপর এখানে কত লিখবো সাত আছে, তারপরে দুই আছে, তাহলে দুই লিখবো, তাহলে দশমিক শূন্য সাত দুই, তাহলে এখানে আমরা সামনে একটি কি দেবো শূন্য দেবো। তাহলে এখানে আমাদের কত হবে হেক্টোমিটার। তাহলে এখানে আমরা কি লিখব? তাহলে শূন্য দশমিক শূন্য সাত দুই হেক্টোমিটার। এরপরে একশো দু নম্বর পৃষ্ঠাটি দেখো, মিলিমিটার থেকে কিলোমিটার পর্যন্ত ধাপে ধাপে এগিয়ে যাই ও ছকে লেখার চেষ্টা করি। তাহলে এর আগে আমরা কি করেছিলাম, কিলোমিটার থেকে আমরা ধাপে ধাপে hectometre, decametre, metre, decimetre, centimetre, মিলিমিটারে আসতাম। তখন আমরা কি করতাম, দশ দিয়ে কি করে গুণ করে গুণ করে করে আসতাম প্রতি ঘরে। আর এখানে আমরা কি করে মিলিমিটার থেকে কিলোমিটারে যাব, সেই জন্য এখানে দেখো অ্যারোটা তোমাদের উপর দিকে দিয়েছে, millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre, kilometre. তাহলে এখানে আমরা যদি মিলিমিটার থেকে সেন্টিমিটারে আসি তাহলে এখানে আমরা কি করব, ভাগ করব। কত দিয়ে ভাগ করব? তাহলে এক ঘর গেলে আমরা দশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে মিলিমিটার থেকে ডেসিমিটারে এলে ক ঘর হচ্ছে দু ঘর, তাহলে আমাদের কত দিয়ে ভাগ করতে হবে, দুটি দশ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ একশো দিয়ে ভাগ করব। আবার মিলিমিটার থেকে মিটারে এলে হাজার দিয়ে ভাগ করব তিন ঘরের জন্য। মিলিমিটার থেকে ডেকামিটারে এলে আমরা কত দিয়ে ভাগ করব, দশ হাজার, অর্থাৎ চারটি দশ দিয়ে। আর মিলিমিটার থেকে হেক্টোমিটারে এলে এক লক্ষ দিয়ে ভাগ করব। আবার মিলিমিটার থেকে কিলোমিটারে এলে আমরা কি করব, দশ লক্ষ দিয়ে ভাগ করব। তাহলে এখানে যদি আমরা মিটার থেকে ডেকামিটারে আসি তখন আমরা কি করব, এক ঘর আসছি, তাহলে আমরা কি করব, দশ দিয়ে ভাগ করব। সেটাই তোমাদের এখানে ছকের মাধ্যমে দেখিয়েছে দেখো, এইটা আবার তোমাদের নিচেও দেখিয়েছে দেখো। তাহলে এখানে তোমাদের কি লেখা আছে দেখো, তাহলে কিলোমিটার থেকে ধাপে ধাপে মিলিমিটারে এসেছি, কিন্তু একইভাবে মিলিমিটার থেকে কিলোমিটারে ধাপে ধাপে যাওয়ার চেষ্টা করি। তাহলে এখানে দেখো kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre লেখা রয়েছে। তাহলে এখানে আমরা যদি কিলোমিটার থেকে হেক্টোমিটারে আসি তাহলে কি করতে হবে, দশ দিয়ে গুণ করতে হবে। হেক্টোমিটার থেকে ডেকামিটারে এলে দশ দিয়ে, আবার ডেকামিটার থেকে মিটারে এলে দশ দিয়ে, আর মিটার থেকে ডেসিমিটারে এলে দশ দিয়ে, ডেসিমিটার থেকে সেন্টিমিটারে এলে দশ দিয়ে, আবার সেন্টিমিটার থেকে মিলিমিটারে এলে দশ দিয়ে কি করতে হবে, আমাদের পরস্পর গুণ করে যেতে হবে। আর এখানে যদি আমরা কিলোমিটার থেকে মিটারে আসি তাহলে কত ঘর হচ্ছে, তাহলে তিন ঘর, অর্থাৎ তিনটি দশ, অর্থাৎ হাজার দিয়ে গুণ করতে হবে একইভাবে। আর কিলোমিটার থেকে ডেকামিটারে এলে ক ঘর যাচ্ছে, দু ঘর, অর্থাৎ একশো দিয়ে গুণ করতে হবে। আর এখানে দেখো আমরা যদি মিটার থেকে ডেসিমিটারে আসি তাহলে এক ঘর, তাহলে দশ দিয়ে গুণ করব। মিটার থেকে সেন্টিমিটারে এলে আমরা কত ঘর যাচ্ছি, দু ঘর, তাহলে আমরা এখানে কি করব, একশো দিয়ে গুণ করব। আর এখানে যদি আমরা কি করি, মিলিমিটার থেকে সেন্টিমিটারে আসি তাহলে কি করব, ভাগ করব একইভাবে। এখানে যেমন গুণ করেছিলাম এখানে আমরা কি করব, ভাগ করব। তাহলে মিলিমিটার থেকে সেন্টিমিটারে এলে দশ দিয়ে ভাগ করব, সেন্টিমিটার থেকে ডেসিমিটার, ডেসিমিটার থেকে মিটার, মিটার থেকে ডেকামিটার, ডেকামিটার থেকে হেক্টোমিটার, হেক্টোমিটার থেকে কিলোমিটার। এভাবে আমরা যদি সামনের দিকে এগিয়ে আসি তাহলে আমরা কি করব, দশ দিয়ে ভাগ করতে করতে যাব এক ঘরের জন্য। আর এখানে আমরা যদি মিটার থেকে হেক্টোমিটারে আসি তাহলে ক ঘর যাচ্ছি, দু ঘর, তাহলে দু ঘর হলে কি হবে, দুটি দশ, অর্থাৎ কত দিয়ে ভাগ করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে। এইভাবেই তোমাদের অঙ্কগুলো কষতে হবে। দেখছি কিলোমিটার থেকে মিলিমিটারে যেতে যেমন দশ দিয়ে গুণ করে করে পাওয়া যায়, মিলিমিটার থেকে কিলোমিটারে আসতে দশ দিয়ে কি করতে হয়, তাহলে ভাগ করতে হয়, তাহলে ভাগ করে করে আসা যায়। এবারে চোদ্দ নম্বরে দেখো, পাঁচ মিটারকে ডেকামিটারে নিয়ে আসি, তাহলে পাঁচ মিটারকে কিসে নিয়ে আসবে? ডেকামিটার। তাহলে এখানে দেখো, তাহলে মিটারের আগে কি আছে? ডেকামিটার। তাহলে এক ঘর কি আছে? সামনের দিকে আসছে, তাহলে এক ঘর সামনের দিকে এলে আমরা কত দিয়ে ভাগ করবো? দশ দিয়ে ভাগ করব। তাহলে পাঁচ মিটার সমান আমরা কত ডেকামিটার হবে? তাহলে পাঁচকে আমরা দশ দিয়ে ভাগ করব। তাহলে পাঁচকে দশ দিয়ে ভাগ করলে তাহলে দশের একটি শূন্য, তাহলে এক ঘর কি হবে? দশমিক বাম দিকে আসবে। তাহলে পাঁচের দশমিক নেই মানে কোথায়? এই লাস্টে আছে, তাহলে এক ঘর আগে, অর্থাৎ কি পাঁচের আগে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? শূন্য দশমিক পাঁচ ডেকামিটার। আবার নয় মিলিমিটারকে ডেসিমিটারে নিয়ে আসি, তাহলে নয় মিলিমিটারকে আমরা কিসে নিয়ে আসবো? ডেসিমিটার। তাহলে এখানে দেখো, তাহলে আমাদের মিলিমিটার কোথায় আছে? এখানে আছে। তাহলে মিলিমিটার থেকে ডেসিমিটার, তাহলে কত ঘর হচ্ছে? সেন্টিমিটার মিলিমিটার, সেন্টিমিটার ডেসিমিটার, তাহলে কত হচ্ছে? দু ঘর। তাহলে দু ঘর হলে আমরা একশো দিয়ে কি করবো? ভাগ করব। তাহলে এখানে আমরা কি লিখবো? নয় মিলিমিটার সমান নয় ভাজিত কত? একশো ডেসিমিটার। তাহলে এখানে কত? একশোর কটি শূন্য? দুটি শূন্য। তাহলে দু ঘর আগে কি হবে? দশমিক হবে। তাহলে নয়ের দশমিকটা কোথায় আছে? নয়ের পরে এই ডান দিকে আছে, তাহলে দু ঘর হবে। তাহলে এখানে দেখো নয় একটি অঙ্ক, তাহলে এখানে একটি অঙ্ক কম পড়ছে, তাহলে এখানে আমরা কি করবো? একটি নয়ের আগে শূন্য বসাবো, তাহলে শূন্য নয় লিখবো, তারপরে আমরা সামনে কি দেবো? দশমিক দেবো। তাহলে এখানে আমরা দশমিক থাকার জন্য এখানে একটা শূন্য দিতে পারি, তাহলে শূন্য দশমিক শূন্য নয় ডেসিমিটার। এরপরে দেখো নিজে করি এইট পয়েন্ট থ্রিতে তোমাদের পাঁচটি অঙ্ক আছে, আমি তোমাদের খাতায় তুলে দেখিয়ে দিচ্ছি। নিজে করি এইট পয়েন্ট থ্রির একের দাগের অঙ্ক দেখো, একানব্বই মিটার সমান কত কিলোমিটার? তাহলে এখানে আমরা মিটার থেকে কিলোমিটারে আসবো, তাহলে মিটার থেকে কিলোমিটার ক ঘর? ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার, তাহলে কত ঘর? তিন ঘর, অর্থাৎ কত হবে এখানে? হাজার হবে। তাহলে এখানে আমরা হাজার দিয়ে কী করব? কিলোমিটার থেকে মিটারে এলে আমরা গুণ করতাম, এখানে আমরা মিটার থেকে কিলোমিটারে সামনের দিকে আসতেছি, তাহলে কত হবে? হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? একানব্বই আছে, তাহলে একানব্বই ভাজিত কত লিখবো? তাহলে হাজার। তাহলে এখানে হাজার দিয়ে ভাগ করলে কি হবে? মিটার থেকে কিলোমিটার হয়ে যাবে। তাহলে এখানে আমরা সংক্ষেপে কি লিখবো? কিমি লিখবো। তাহলে এখানে আমাদের তাহলে হাজারের কটি শূন্য? তিনটি শূন্য। তাহলে এখানে আমাদের দশমিক কি হবে? তিন ঘর আগে হবে। তাহলে এখানে একানব্বই এর দশমিক নেই, অর্থাৎ কোথায় আছে? একের ডান দিকে আছে, এইখানে আছে। তাহলে তিন ঘর আগে দশমিক, তাহলে এখানে এক ঘর দু ঘর, তাহলে এখানে একটি অঙ্ক কি একটি ঘর আমাদের কম পড়ছে, তাহলে এখানে আমাদের কি করতে হবে? শূন্য নয়ের আগে শূন্য বসাতে হবে। তাহলে আমরা কি লিখবো? শূন্য নয় এক লিখবো। তাহলে এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে এখানে আমরা দশমিক দেবো। দশমিক থাকলে এখানে আমরা সামনে একটি শূন্য দেবো। তাহলে এখানে আমাদের কত হবে? তাহলে তাহলে শূন্য দশমিক শূন্য নয় এক কিলোমিটার। এবারে দু নম্বরে দেখো কি বলেছে, পাঁচ দশমিক তিন সেন্টিমিটার সমান তাহলে কত ডেকামিটার। তাহলে এখানে আমরা সেন্টিমিটার থেকে কিসে আসবো? ডেকামিটারে আসবো। তাহলে এখানে দেখো ডেকামিটার কোথায়? এখানে আমাদের কি আছে? ডেকামিটার। আর আমরা আসবো কোথায়? সেন্টিমিটারে আসবো। আর সেন্টিমিটার থেকে আমরা ডেকামিটারে আসবো। তাহলে সেন্টিমিটারের আগে দেখো ডেসিমিটার, মিটার, ডেকামিটার, তাহলে কত ঘর আসতেছি? তাহলে তিন ঘর আসতেছি। তাহলে তিন ঘর সামনের দিকে এলে আমরা কি করব? তাহলে হাজার দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমাদের কত আছে? পাঁচ দশমিক তিন সেন্টিমিটার আছে। তাহলে আমরা এটা কি লিখবো? পাঁচ দশমিক তিন, তাহলে ভাগ করব কত দিয়ে? হাজার দিয়ে ভাগ করব। তাহলে এটা আমাদের কি হয়ে যাবে?
ডেকামিটার হয়ে যাবে। তাহলে এখানে দেখো তাহলে হাজার দিয়ে ভাগ করলে দশমিক ক ঘর বাম দিকে আসবে তিন ঘর, তাহলে এখানে এক ঘর আছে পাঁচ, এক ঘর, তাহলে এখানে আমাদের কি দুটো শূন্য কম পড়ছে, তাহলে এখানে আমরা দুটো শূন্য দেবো, তারপরে কত পাঁচ লিখবো, তাহলে এখানে কি হবে সামনে দশমিক হবে, তাহলে দশমিকের পরে তিন ছিল, তাহলে এখানে আমরা তিন লিখবো। তাহলে এখানে দশমিকের আগে আমাদের দশমিকের আগে কি হবে তিন ঘর বাম দিকে সরবে, তাহলে দেখো এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে এখানে আমরা শূন্য দেবো, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে ডেকামিটার হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি লিখবো শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ তিন ডেকামিটার। এরপরে দেখো কি আছে আমাদের সাতশো পনেরো ডেসিমিটার সমান কত কিলোমিটার। তাহলে এখানে আমরা ডেসিমিটার থেকে কিসে আসবো কিলোমিটারে আসবো। কিলোমিটারের পরে হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, ডেসিমিটার, তাহলে চার ঘর হচ্ছে, তাহলে এক লেখে চারটি শূন্য দেব, অর্থাৎ কত আমরা দশ হাজার দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমরা কি লিখবো তাহলে সাতশো পনেরো ভাজিত কত, তাহলে এক লেখে চার ঘর, তাহলে এক লেখে চারটি শূন্য দেবো, তাহলে ভাগ করলে আমাদের কত হয়ে যাবে এটা কিলোমিটারে হয়ে যাবে। তাহলে এখানে দেখো তাহলে হাজার দশ হাজার দিয়ে ভাগ করলে, অর্থাৎ এখানে এই দশ হাজার দিয়ে ভাগ করলে তাহলে এখানে দশমিক কোথায় হবে, তাহলে পাঁচের দশমিকটি সাতশো পনেরো দশমিকটি কোথায় আছে এই পাঁচের এইখানে আছে, শেষে আছে, তাহলে চার ঘর আগে হবে, তাহলে এখানে এক ঘর দু ঘর তিন ঘর হচ্ছে, তাহলে একটি অঙ্ক কি কম পড়ছে, তাহলে এখানে আমরা সামনে কি দেবো শূন্য দেবো, তার আগে দশমিক দেবো, তাহলে কি লিখবো দশমিক শূন্য সাত এক পাঁচ, তাহলে এখানে আমরা দশমিক থাকলে সামনে একটি কি দেবো শূন্য দেবো, তাহলে আমাদের কত হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত এক পাঁচ। তাহলে এখানে আমরা কি লিখবো শূন্য দশমিক শূন্য সাত এক পাঁচ কিলোমিটার। এবারে চার নম্বরে দেখো, চার নম্বরে কি বলেছে তিনশো এক মিলিমিটার সমান ড্যাশ মিটার। তাহলে দেখো এখানে মিলিমিটার থেকে মিটারে আসবো, তাহলে মিটারের পরে দেখো তাহলে কি হবে মিটারের পরে ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার, তাহলে কত ঘর তিন ঘর, তাহলে এটা আমরা কি সামনের দিকে যাচ্ছি, তাহলে তিন ঘর সামনের দিকে এলে আমরা এক লেখে তিনটি শূন্য অর্থাৎ হাজার দিয়ে ভাগ করব, তাহলে কি লিখবো তিনশো এক ভাজিত কত হাজার, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে মিটার হয়ে যাবে। তাহলে এখানে দেখো দশমিক নেই মানে কোথায় আছে একের পরে, মানে একের ডান দিকে আছে, তাহলে এখানে আমরা হাজার দিয়ে ভাগ করছি, তাহলে এখানে তিন ঘর আগে কি হবে দশমিক হবে, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে তিনের আগে দশমিক হবে, তাহলে দশমিক তিন শূন্য এক, তাহলে এখানে দশমিক থাকার জন্য এখানে আমরা শূন্য দেবো, তাহলে এখানে কি হচ্ছে শূন্য দশমিক তিন এক মিটার। এরপরে পাঁচের দাগের অঙ্ক দেখো শূন্য দশমিক সাত ডেকামিটার সমান কত কিলোমিটার। তাহলে এখানে আমরা ডেকামিটার থেকে কিলোমিটারে আসবো, তাহলে কিলোমিটারের পরে কি হয় কিলোমিটারের পরে হেক্টোমিটার ডেকামিটার, তাহলে কত ঘর হচ্ছে দু ঘর, তাহলে কিলোমিটারের পরে হেক্টোমিটার ডেকামিটার দু ঘর, অর্থাৎ কত এক লেখে দুটি শূন্য, অর্থাৎ একশো দিয়ে আমরা এখানে কি করব, তাহলে এটাকে আমরা ডেকামিটার থেকে কিলোমিটার দিকে যাচ্ছি, তাহলে আমরা কি সামনের দিকে যাচ্ছি, তাহলে এখানে আমরা কি করব একশো দিয়ে ভাগ করব, তাহলে এখানে আমরা কি লিখবো শূন্য দশমিক সাত ভাজিত কত একশো, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে? কিলোমিটার হয়ে যাবে। তাহলে এখানে একশো দিয়ে ভাগ করলে কি হবে? তাহলে একশো দুটি শূন্য, তাহলে দু ঘর আগে দশমিক হবে, তাহলে সাতের আগে দশমিক আছে, তাহলে এখানে কি দুটো শূন্য বসিয়ে আমাদের দশমিক দিতে হবে সামনে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে দুটো শূন্য বসিয়ে তার আগে দশমিক দেবো, তাহলে কত হবে? দশমিক শূন্য শূন্য সাত, তাহলে এখানে আমরা একটা শূন্য দেবো, তাহলে এটা কি হয়ে যাবে? কিলোমিটার হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি লিখবো? শূন্য দশমিক শূন্য শূন্য সাত কিলোমিটার। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।